এটা হচ্ছে তুর্কি সোফা কভার, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে দেখেন, এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট। আজকে দেখাবো হচ্ছে আমাদের তিনটা ক্যাটাগরির হচ্ছে সোফা কভার পাওয়া যায়, হচ্ছে তুর্কি এবং একটা হচ্ছে প্রিন্ট আর একটা হচ্ছে ভেলভেট, মেরুন কালার।
জি,
3 বছরের কালার গ্যারান্টি পাবেন, ক্যাশ অন ডেলিভারি এক কথা।
ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। জি,
এগুলো কিন্তু খুবই standard colour, yellow colour, silver colour, white colour, black colour.
yellow colour, white colour, black,
দেখেন এরপর ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, একটা ডিজাইন, এই যে ফ্লাওয়ারের ভিতরে যে আপুরা হচ্ছে ফ্লাওয়ার পছন্দ করে, এই একটা কালার, এই একটা colour, black colour, violet colour, sea green colour, এই যে তারপর অফ হোয়াইট কালার দেখেন
violet colour, sea green colour, চমৎকার চমৎকার কালার কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন। এরপর হচ্ছে খাটের কভার, তারপর ম্যাট্রেস কভার, যে কোনো ফার্নিচার।
জি,
আর
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, 2025 সালে ধামাকা একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি কজি হোমে। আমাদের সাথে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই নতুন বছর তো এসেছেই, সামনে আবার ঈদ, কি নিয়ে আসলেন আজকে?
জি ঈদ চলে আসছে। আজকে দেখাবো হচ্ছে আমাদের তিনটা ক্যাটাগরির হচ্ছে সোফা কভার পাওয়া যায়, তিনটা ক্যাটাগরি, একটা হচ্ছে তুর্কি এবং একটা হচ্ছে প্রিন্ট আর একটা হচ্ছে ভেলভেট।
তিনটা কয়টা করে সোফা কভার? জি জি,
আমি প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে তুর্কি সোফা কভার। দেখেন কত সুন্দর ফিটিংস করা আছে।
তুর্কি সোফা কভার ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন।
জি
এটার মধ্যে বিভিন্ন কালার রয়েছে, সলিডের মধ্যে, মাল্টি কালারের মধ্যে আমরা দেখাবো।
অনেক কালার আছে, 100টার উপরে কালার আছে। হ্যাঁ, প্রিন্টেডটা দেখাবো।
এখন আমরা
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে দেখেন কতটুকু সুন্দর লাগবে আপনার, হচ্ছে তুর্কি প্রিন্ট, এটা হচ্ছে প্রিন্টের। এবং আমরা দেখাবো হচ্ছে ভেলভেটেরটা।
জি
প্রিন্টের যদি আপনারা কেউ নিতে চান তাহলে এখানে অসংখ্য কালার আছে, কালার স্যাম্পল পরে দেখাই দিব।
জি,
আপনার যে কালার পছন্দ সেই কালার দিয়ে আপনার যে ফার্নিচার আছে সেই ফার্নিচারের জন্য কাভার তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের সর্বশেষ যে সোফা কাভারটা, মানে তিনটা ক্যাটাগরির ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা হচ্ছে Korean velvet.
Korean velvet কাপড়ের,
Korean velvet এটা আপনার হচ্ছে দুই পাশ থেকে দেখলে কিন্তু দুইটা গ্লেজ দিবে, মানে চকচকা একটা ভাব আছে।
জি, চকচক একটা ভাব আসবে।
এটার ভিতরে আমাদের স্যাম্পলে চলে যায়।
এখন আমরা স্যাম্পলে চলে যাই। তার আগে ভাই শুরুতে আপনাদের এই অফিসে আসার অ্যাড্রেসটা একটু জানিয়ে দেন।
আচ্ছা, অফিসে কেউ যদি আমাদের সরাসরি শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরাতে 13 নম্বর সেক্টর, রোড নাম্বার 19, হাউস নাম্বার 27।
জি,
সরাসরি এসে আমি যে কয়টা কোয়ালিটির দেখাইলাম, সোফা কভার দেখাইলাম, এগুলো হাতে ধরে দেখে ফেব্রিকটা অর্ডার করে যেতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
অথবা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমরা হচ্ছে যে ডিসপ্লেতে যে নাম্বার আছে, নাম্বারে মেসেজ দিলে এগুলো প্রত্যেকটার পরানো ছবি পেয়ে যাবেন, প্রত্যেকটা সোফারই।
জি, ওকে, আমরা এখন একটু কালার স্যাম্পলগুলো দেখাই। প্রথমে ভেলভেট, জি
আচ্ছা, ভেলভেট দিয়ে প্রথমে শুরু করি। ভেলভেট দিয়ে দেখানোর পরে আপনার হচ্ছে বাকিগুলো দেখাবো।
জি,
আচ্ছা, ভেলভেটের ভিতরে দেখেন আমাদের এখানে 20টার উপরে কালার আছে, 20টা।
20টার উপরে কালার আছে দেখেন।
যারা রেড কালার পছন্দ করেন রেড কালার এটা নিতে পারেন।
জি, মেরুন কালার,
এরপর হচ্ছে মেরুন কালার, দেখেন মেরুন। আর এগুলো কাপড়টা কিন্তু খুবই সফট, মখমল টাইপের ফেব্রিক এটা একদম।
একদম খুব সফট এবং রিল্যাক্স, কমফোর্ট।
এটা বসলে কিন্তু অনেক কমফোর্ট, মানে বিড়ালের পশম যেরকম, মানে হাত দিলে যেগুলো পার্সিয়ান ক্যাট হাত দিলে যেরকম কমফোর্ট, মানে আরাম লাগে, এটা কিন্তু সেম এরকম লাগবে।
জি জি, চমৎকার।
দেখেন এরপর হচ্ছে সি গ্রিন কালারটা যেটা পরানো আছে, দেখেন একটা একটু দূর থেকে দেখান যে কতটুকু সুন্দর লাগতেছে।
এটা কিন্তু পরানো রয়েছে। জি জি,
আপনার বাসায় কাঠের সোফা হোক বা ফোমের সোফা হোক বা যে কোনো সোফা হোক, যে কোনো ফার্নিচার হোক, মানে আমরা তো যে কোনো ফার্নিচারের জন্য তৈরি করে থাকি, শুধু সোফার আর চেয়ারের জন্য না।
বা পুরাতন সোফা হোক বা যে কোনো ফার্নিচার হোক। জি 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 জি, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে যদি আসি ভাই।
যে কোনো ফার্নিচারের জন্য এরকমভাবে তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে সি গ্রিন। এটা 3 বছরের কালার গ্যারান্টি পাবেন। 3 বছরের ভিতরে যদি আমাদের এই ফেব্রিক থেকে এক বিন্দু পরিমাণ কালার ওঠে এমন প্রমাণ দিতে পারেন, সম্পূর্ণ টাকা ব্যাক করে দেওয়া হবে।
জি জি, সম্পূর্ণ টাকা ব্যাক করে দেওয়া হবে।
আর আমরা এগুলো অর্ডার নেই একটা টাকা অগ্রিম ছাড়া, এক টাকা অগ্রিম দিতে হবে না।
জি, একদম
আপনি কাভারগুলো হাতে পাবেন, চেক করবেন, দেন হচ্ছে পেমেন্ট করবেন, ক্যাশ অন ডেলিভারি এক কথায়।
ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। একদম গ্রিন লাভার যারা আছেন দেখেন।
গ্রিন কালার, এগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালার।
জি,
প্রত্যেকটা ভেলভেট ফেব্রিক আপনার হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড, কারণ এটা সবচেয়ে মানে সোফা কাভারের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
স্ট্যান্ডার্ড
এটার উপর আর কোনো সোফা কাভার হয় না।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি। জি দেখেন।
দেখেন গোল্ডেন কালারটা, যারা হচ্ছে কাঠের সোফা আছে, অনেকের বাসা বা গোল্ড কালার হচ্ছে সোফা আছে, এগুলো পরাইলে কিন্তু একদম মানে চিকচিক করবে, দুই পাশ থেকে দেখলে দুইটা গ্লেজ দিবে।
জি জি জি, ওকে, চমৎকার চমৎকার কালার কম্বিনেশন।
এটা যারা এই যে আপনার হচ্ছে অফ হোয়াইট কালার বা ক্রিম কালার পছন্দ করেন, আপনার হচ্ছে যাদের বাসা হচ্ছে ছোট থাকে না, তারা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে নিলে রুমটা বড় বড় লাগে।
জি জি
আর যারা হচ্ছে আপনার রুমটা একটু বেশি বড়, তারা হচ্ছে ডার্কের ভিতরে নিতে পারেন, তাহলে অনেক সুন্দর লাগবে।
জি জি জি,
দেখেন এটা হচ্ছে কফি কালার, এরপর হচ্ছে ash grey colour, yellow colour, এরপর হচ্ছে ভায়োলেট কালার, সিলভার কালার, এরপর হচ্ছে white colour, black colour, আর হচ্ছে রেড কালার।
yellow colour. জি জি, white colour, black colour. জি, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই এখন হচ্ছে প্রাইসে চলে আসি এইটার।
আচ্ছা ভেলভেটের আমি প্রাইসটা একটু পরে বলি, আমি তুর্কি স্যাম্পলটা দেখাই এবং প্রিন্টেডটা দেখাই, তারপর হচ্ছে প্রাইসটা একবারে বলে দিব।
জি, ওকে, শিওর, ওকে, একবার প্রাইস বলে দেবো। জি জি ভাই, এরপরে
আচ্ছা, এরপরে হচ্ছে প্রিন্টেডটা। এই ভেলভেট ফেব্রিকের পরে যদি কোনো ফেব্রিক থাকে তাহলে হচ্ছে প্রিন্ট ফেব্রিক, কারণ এটা আপনার পরানোর পর প্রথমেই যে ভিডিওটা দেখছেন আপনারা হচ্ছে প্রিন্টেড আমি পরাইছিলাম, ওইটা যেরকম সুন্দর লাগতেছে আপনার ফার্নিচারে পরাইলো সেম এই যে এরকম, মানে সোফা কাভার পরানোর পর মনে হবে না যে একটা কাভার পরাইছেন, মনে হবে এইটাই একটা ডিজাইন।
প্রিন্টেড প্রিন্ট জি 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 জি, আসলে এগুলো কিন্তু খুব সুন্দর চমৎকার লাগে।
ঠিক আছে, হ্যাঁ দেখেন এই প্রিন্টেড ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে মধুর যে চাকটা আছে এই চাকের ডিজাইন, মানে এটা পরানোর পর পুরো সোফার ডিজাইনটা বোঝা যায়, ফুটে ওঠে।
জি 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 জি, বোঝা যাবে। আপনারা চাইলে ছবি দেখতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা ছবি পাঠিয়ে দেবে।
হ্যাঁ জি অবশ্যই, অথবা আমাদের সরাসরি কল দিলেও আমরা আপনাদের হচ্ছে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে বা ইমোতে নিয়ে যাব, আমাদের সরাসরি কল দিলেও হবে।
সুন্দর সুন্দর ডিজাইন আছে। জি, সরাসরি কল দিতে পারেন।
এরপর হচ্ছে দেখেন এই প্রিন্টটা দেখেন কতটুকু সুন্দর।
জি
এখানে আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দিই। হ্যাঁ, আপনারা হচ্ছে ডিসপ্লে যে নাম্বার আছে নাম্বারে আপনারা মেসেজ দিবেন অথবা আপনার কল দিবেন, তাহলে এগুলো প্রত্যেকটা ছবি আমরা দিয়ে দিব আপনাকে।
জি, কল দিবেন। জি, ওকে,
আর আপনি যে ফার্নিচারের জন্য কাভার নিতে চান সেটার মাস্ট একটা ছবি লাগবে, কারণ হ্যাঁ বুঝতে পারবো, কারণ এইটা তো আপনার কাস্টমাইজ, কারো 2 সিটের থাকে, কারো 5 সিটের থাকে, কারো অনেক বড় সোফা থাকে, সেগুলোর জন্য আপনার হচ্ছে সাইজটা আমাদের বুঝতে হয়, তারপর আমরা প্রাইসটা বলতে পারি।
একটা ছবি দিলে আপনারা বুঝে যাবেন। জি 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 জি, ওকে,
এ দেখেন এরপর ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, এবং এগুলো প্রত্যেকটা ফেব্রিক কিন্তু আপনার হচ্ছে টানলে লম্বা হবে রাবারের মতো, ঠিক আছে।
দেখেন খুব সুন্দর। জি, চমৎকার চমৎকার কালেকশন রয়েছে এবার।
যে কোনো সোফাতে 100% ফিটিংস হবে, ফিটিংস না হলে আপনার কাভার রিসিভ করার দরকার নেই।
জি জি
দেখেন এই একটা ডিজাইন আছে কত সুন্দর।
জি,
এরপর একটা ডিজাইন, এই যে ফ্লাওয়ারের ভিতরে যে আপুরা হচ্ছে ফ্লাওয়ার পছন্দ করেন তাদের জন্য এটা, এই যে এরকম সুন্দর কিন্তু ফিটিংস হবে।
তাদের জন্য এটা।
দেখেন আমি জাস্ট একটা রেখে দেখাইতেছি, আর এগুলো কিন্তু খুবই সফট, আপনারা বসলে বসে থাকতে মন চাবে এমন সফট।
জি জি জি,
এরপর হচ্ছে এই একটা কালার, এরপর এই একটা কালার, এই একটা কালার, মানে এগুলো কালারের নাম নাই, জাস্ট হচ্ছে আমি এর জন্য এই একটা কালার বলতেছি।
জি জি জি, একটা ডিজাইন, বিভিন্ন ডিজাইন অ্যাকচুয়ালি বিভিন্ন মধ্যে বিভিন্ন ডিজাইন হয়।
ডিজাইন, হ্যাঁ, প্রিন্টের ভিতরে ডিজাইন হয়, ডিজাইন। এই যে অলিভ কালারের ভিতরে রেড, রেড, হ্যাঁ, এই কালারটা হচ্ছে পরানোর পর দেখাইছি আমরা।
দেখেন এটা পরে আমরা দেখিয়েছি, দেখাইছি আমরা। ওকে, আমরা এরপরে চলে আসি বাংলাদেশের সবচেয়ে বেশি প্রচলিত তুর্কি সোফা কভার।
আচ্ছা, তুর্কিটা দেখাই এরপর। এরপর সবচেয়ে বেশি এটা আপনারা হচ্ছে সবাই চেনেন তুর্কি ফেব্রিক, এক কথায়।
জি জি, একদম অরিজিনাল।
এটা আর আমার বোঝাইতে হবে না।
আসলে আমরা আর অরিজিনাল ডুপ্লিকেট অনেক দেখাইছি আপনাদের, একদম পিওর অরিজিনাল পাবেন কজি হোমে।
হ্যাঁ হ্যাঁ, আর অরিজিনালটা চিনার আমি জাস্ট হচ্ছে আপনারা যারা একদম নতুন যারা, তাদের আমি বলে দিই, অরিজিনালটা হচ্ছে অরিজিনাল এ গ্রেড জিনিস একটা আর লোকাল একটা।
এই একটু দেখাই দাও। জি জি জি
অরিজিনালটা দেখলেই বুঝতে পারে যে কেউ, ঠিক আছে। অরিজিনালটা দেখেন, আপনার ঝালরের গ্লেজ থাকবে, ফেব্রিকটা অনেক মোটা থাকবে, বাবরগুলো উঁচু উঁচু থাকবে, ফেব্রিকটা অনেক মোটা হয়, ঠিক আছে।
জি, উঁচু উঁচু থাকবে। জি জি, অরিজিনাল।
এগুলো আর দেখানোর কিছু নাই, আপনারা ভাইয়ের চ্যানেলে অনেক ভিডিও করছি আমি, ওইগুলো দেখে নেবেন, দেখলেই বুঝতে পারবেন।
জি জি, আর অরিজিনাল তুর্কি সোফা কভারের যেই লোগোটাও পেয়ে যাবেন।
আর লোগোটাও দেখে নেবেন, আমি ওইটা দেখাই দিব নি একটা জাস্ট।
এটা সলিড কালারের মধ্যে দেখেন,
দেখেন ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার violet colour, sea green colour, এই যে এই সি গ্রিন কালার, আর হচ্ছে এটা তুর্কির ভিতরে সি গ্রিন কালার দেখেন।
violet colour, sea green colour. জি, এলা পরাইলে কিন্তু অনেক সুন্দর লাগবে ভিউয়ার্স।
এরপর হচ্ছে royal blue colour, navy blue colour, হ্যাঁ।
আপনারা যা যেটা পছন্দ নেবেন, ভাইদেরকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আর এই তুর্কির ভিতরে আপনার হচ্ছে ঝালর হয়, ঝালর দেখে নেবেন, ঝালর হয়।
জি,
আর হচ্ছে প্রিন্ট আর ভেলভেটের ভিতরে স্প্যান্ডেক্স হয়, কোনো ঝালর হয় না, না।
স্প্যান কোনো ঝালর হয় না। ওকে, চমৎকার।
এরপর হচ্ছে অলিভ কালার, তারপর অফ হোয়াইট কালার বা cream colour, yellow colour, orange colour, অনেক কালার আছে। যার যে কালার পছন্দ এখান থেকে স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে দিবেন এগুলো, তাহলে প্রত্যেকটার পরানো ছবি পাবেন।
জি জি, ওকে, চমৎকার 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 কালার রয়েছে।
দেখেন অনেক কালার আছে।
এগুলাও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে এবং ওয়াশ করা যাবে সবই
হ্যাঁ, 3 বছর আমাদের প্রত্যেকটা কালারের ভিতরে আপনারা হচ্ছে 3 বছরের কালার গ্যারান্টি পাবেন। 3 বছরের ভিতরে যদি কারো এক বিন্দু পরিমাণ কালার ওঠে, সম্পূর্ণ টাকা ব্যাক করে দিব, এমন গ্যারান্টি দিচ্ছি।
3 বছর। জি, ওকে, জি, অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না।
আর অগ্রিম একটা টাকাও নিব না, কারণ হচ্ছে আপনারা চেক করবেন, দেন হচ্ছে পেমেন্ট করবেন।
জি,
দেখেন এরপর হচ্ছে মাল্টি কালার, যারা একটু রুমটাকে গর্জিয়াস করে সাজাতে চান এই ঈদের ভিতরে আপনারা হচ্ছে আপনার রুমটাকে সুন্দর করে সাজায় নেন।
মাল্টি কালার। জি জি
একজন মেহমান আসলেও কিন্তু আপনার বলবে যে তাকায় থাকবে, আর কিছুর ভিতরে না তাকায়, সোফা কাভারের ভিতরে তাকাবে অবশ্যই।
জি, ইনশাল্লাহ।
দেখেন
চমৎকার চমৎকার কালার কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, এগুলো কিন্তু সব ওয়াশ করতে পারেন, কাপড় যেভাবে ওয়াশ করে সেভাবে ওয়াশ করতে পারবেন।
দেখেন এরপর হচ্ছে অলিভ কালার, এই ইয়েলো স্ট্রাইপ, এগুলো হচ্ছে স্ট্রাইপ কালার। হ্যাঁ, ওয়াশ করা যাবে, জি জি,
ইউজুয়ালি সোফা ড্রাই ওয়াশ করতে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়, বাট এগুলো কিন্তু কোনো খরচ নেই।
অনেক টাকা খরচ। এবং একটা সোফার যদি কাপড়টা চেঞ্জ করা হয় অনেক টাকা কিন্তু পড়ে যায়, মানে একটা নতুন সোফাই কেনা যায়।
জি, অনেক টাকা লাগে। জি
আর একটা কাপড় ব্যবহার করবেন, আপনার সোফা ময়লা হবে না, সোফা পুরাতন হলেও দেখা যাবে না।
জি জি, চমৎকার।
দেখেন
যাদের পুরাতন সোফা আছে বা যে কোনো ফার্নিচার আপনারা ডাইনিং টেবিল, চেয়ার সব,
হ্যাঁ, এসি, ফ্রিজ, আবার ওয়ার্ড্রপ, আপনার হচ্ছে খাটের কভার, তারপর ম্যাট্রেস কভার, যে কোনো ফার্নিচার আর কি, আপনার টুল কভার থেকে শুরু করে যে কোনো ফার্নিচারের জন্য কভার তৈরি করে দিয়ে থাকি আমরা।
জি জি, কাভার তৈরি করে নিতে পারবেন।
যে দেখেন অনেক কালার আছে এখানে, অলিভ স্ট্রাইপ এবং এটা হচ্ছে স্যালমন স্ট্রাইপ।
এখানে কিন্তু বিভিন্ন কালার রয়েছে। জি, চমৎকার।
দেখেন আচ্ছা, প্রাইসটা আমি হচ্ছে কম দামি যে ফেব্রিকটা আছে আমাদের, কম দামি থেকে বেশি দামি আমি যাই, ঠিক আছে?
জি, ওকে, ঠিক আছে।
আচ্ছা, তুর্কিটাই হচ্ছে আমাদের সবচেয়ে কম দামি ফেব্রিক, মানে হচ্ছে এটা সোফা কভার সব অ্যাভেলেবেল, এখন সবাই সবাই সব পেজে বিক্রি করে বা সব আপনারা পেয়ে যাবেন।
জি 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 জি
তো তুর্কি এক কালার দিয়ে যদি কেউ নেন, যারা এক কালার পছন্দ করেন, স্ট্যান্ডার্ড যারা কালার পছন্দ করেন, এক কালার দিয়ে রেগুলার সোফার জন্য, এই যে রেগুলার সোফা কোনগুলো, রেগুলার সোফা হয় হচ্ছে এরকম উপরে সমান থাকবে, আর ভিক্টোরিয়া সোফা হচ্ছে কিং সাইজ হয়, একটু নকশা করা ডিজাইন করা থাকে, উঁচু থাকে, কাঠের সোফা আর কি, ওল্ড মডেলের যেগুলো আছে ওগুলো হচ্ছে ভিক্টোরিয়া সোফা।
জি জি জি, এরকম উপরে সমান থাকবে। জি, গাড়িতে একটু উঁচুতে ডিজাইন থাকে। জি জি,
তো রেগুলার সোফার জন্য প্রতি সিট হচ্ছে এই তুর্কি ফেব্রিক দিয়ে 600 টাকা।
তো রেগুলার সোফা 600 টাকা, যেমন এরকম একটা 2 সিট হইলে পারে 1200 টাকা, 1200 টাকা।
হ্যাঁ, 2 সিট হলে 1200 টাকা। এখন আপনার যত সিট হবে, মানে যে কয়জন বসতে পারবেন, যত সিট হবে 600 দিয়ে গুণ দিবেন।
জি, 600 গুণ দিলে হবে।
আর যদি কাঠের সোফা হয়, নকশা করা ডিজাইন করা ভিক্টোরিয়া, এক কথায় ভিক্টোরিয়া সোফা হয়, সেক্ষেত্রে 700 টাকা করে প্রতি সিট পড়বে সলিডটা।
সলিড কালার দিয়ে তুর্কি সোফা কভার নিলে।
হ্যাঁ, 700 করে পড়বে।
ওকে
এখন যত সিট হোক আপনার হচ্ছে 700 দিয়ে গুণ দিবেন।
ওকে,
আর মাল্টি কালারটা হচ্ছে আপনার রেগুলার সোফার জন্য 700 টাকা প্রতি সিট।
700 টাকা রেগুলার সোফার জন্য প্রতি সিট,
এই যে এই সোফাটার ভিতরে যদি মাল্টি কালার দিয়ে পরানো থাকতো তাহলে 1400 টাকা। এখন আপনার বাসা যদি 5 সিট থাকে তাহলে 3500 টাকা আসবে, আরও বেশি থাকলে আরও বেশি আসবে।
1400 টাকা। জি জি
আর যদি কিং সাইজ ভিক্টোরিয়া নকশা করা সোফা হয় সেক্ষেত্রে আপনার এটা প্রাইস পড়বে 800 টাকা প্রতি সিট।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো 800 টাকা করে পড়বে।
আচ্ছা,
এরপরে
এরপর হচ্ছে প্রিন্টের এবং ভেলভেট, আমি দুইটা পাশাপাশি রাখছি।
জি জি
এরপর তুর্কির পরে যে প্রাইসটা আসে আপনার হচ্ছে প্রিন্টেরটা হচ্ছে রেগুলার সোফার জন্য প্রতি সিট হচ্ছে 700 টাকা করে।
জি, রেগুলার সোফার জন্য প্রতি সিট 700।
প্রতি সিট, প্রতিটা সোফা না, প্রতি সিট মানে একজন বসতে পারলে এটা 1 সিট, দুইজন বসতে পারলে 2 সিট, ঠিক আছে?
জি জি জি, 2 সিট।
প্রতি সিট হচ্ছে 700 টাকা করে।
জি,
এরকম এটা হচ্ছে আমার 2 সিটের একটা সোফা, 2 সিটের ভিতরে কাভার পরাইলে এটা 1400 টাকা আসতো।
1400 টাকা। 5 সিট আসলে পারে 3500 টাকা আসবে।
এখন 5 সিট 3500 টাকা।
জি
আর যদি ভিক্টোরিয়া সোফা হয়, নকশা করা ডিজাইন করা, সেক্ষেত্রে এটা হচ্ছে 800 টাকা করে প্রতি সিট পড়বে প্রিন্টেডটা।
জি জি, ওকে,
800 টাকা করে আপনি গুণ দিবেন কত কত যত সিট হয়।
জি, সেই হিসাবে নিতে পারবেন। চেয়ারে যদি নেয়,
চেয়ারের হলে 450 টাকা পার পিস। এটা আমাদের ডিসপ্লেতে যে নাম্বার আছে, কারণ স্পেসিফিক যে কোনো ফার্নিচারের সাইজ এক এক রকম হয়, আমাদের ছবি দিবেন, আমরা প্রাইসটা বলে দিব।
জি, ওকে, জি, রাইট রাইট, ট্রু, ওকে। এরপরে আছে ভেলভেট, যেটা পরানো আছে
আর এরপর হচ্ছে ভেলভেটটা, মানে সোফা কাভার, হ্যাঁ যেটা পরানো আছে সোফা কাভারের ভিতরে সবচেয়ে বেস্ট, এটার উপর আর কোনো ফেব্রিক হয় না, কোরিয়ান ভেলভেট।
সবচেয়ে বেস্ট। জি জি
এটা দিয়ে দামি দামি অনেক দামি দামি 5 লাখ 10 লাখ টাকা দামের সোফা বানানো হয়।
জি,
এটা কাভার করে নিলে এটা প্রতি সিট পড়বে 1000 টাকা করে রেগুলার সোফার জন্য।
1000 টাকা প্রতি সিট। জি,
এই যে যেটা পরানো আছে এটা হচ্ছে 2 সিটের কাভার, এটা হচ্ছে 2000 টাকার একটা কাভার।
2000 টাকা পড়বে। ওকে,
আর ডেলিভারি চার্জ 200 টাকা, সারা বাংলাদেশে 200 টাকা ডেলিভারি চার্জ।
যত বড় সোফার জন্য নেই।
যত বড় সোফা নেন আপনি, 1 লাখ টাকার সোফা কাভার নিলেও আপনার হচ্ছে 200 টাকা, 1200 টাকার কাভার নিলেও আপনার 200 টাকা ডেলিভারি চার্জ।
জি, 200 টাকা ডেলিভারি চার্জ পড়বে।
কারণ আমাদের বড় ব্যাগ হয়তো, এটা কাভারটা আপনার ওয়েট হয় 3-4 কেজির উপরে একটা 2 সিটের কাভার।
ওকে, জি জি জি,
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনার রেগুলার সোফার জন্য 1000 টাকা প্রতি সিট। আপনার যদি বাসায় 5 সিট থাকে, দুইটা 2 সিট একটা 1 সিট হয় যদি নেয় তাহলে হচ্ছে 5000 টাকা আসবে, আর 200 টাকা ডেলিভারি চার্জ।
5000 টাকা। জি, আর যদি ভিক্টোর
আর যদি কিং সাইজ হয়, ভিক্টোরিয়া সোফা হয়, সেক্ষেত্রে আপনার এটা পড়বে 1100 টাকা প্রতি সিট।
1100 টাকা করে পার সিট।
এখন আপনার যত সিট হবে 1100 দিয়ে গুণ দিবেন।
জি, ওকে। এই ভেলভেট কাপড়ের কি পর্দাও?
হ্যাঁ, ভেলভেট কাপড়ে এই যে পর্দাগুলো দেখেন, পর্দাগুলোর ভিতরে আপনার সুন্দর ডিজাইন করা আছে এবং নেটের একটা সুন্দর ডিজাইন করা আছে।
ওয়াও, চমৎকার চমৎকার। জি,
আপনারা যদি এই যে সোফা কাভারের সাথে এই যে দেখেন সি গ্রিন কালারের সাথে সি গ্রিন কালার দিয়ে আপনার হচ্ছে পর্দা করে নিতে চান, সেম কালার দিয়ে করে নিতে পারবেন, অনেক সুন্দর ডিজাইন।
পর্দা করে নিতে। জি জি, চমৎকার লাগছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে প্রতি পিস পর্দা, এটা 6 কুচির একটা পর্দা, কারো সর্বোচ্চ মানে কমন যে জানালা ওগুলো হচ্ছে 4 ফিট বাই 4.5 ফিট হয়, আর আমাদের একটা পর্দা হচ্ছে আপনার 5 ফিট।
এগুলোর প্রাইস সম্বন্ধে যদি একটু জানতে 6 কেজি পর্দা। জি জি,
তো একটা জানালার জন্য একটা পর্দা এনাফ। এটা হচ্ছে 1500 টাকা পার পিস পড়বে, পার পিস পড়বে।
এনাফ। 1500 টাকা পার পিস পড়বে। ওকে, অর্ডার করার প্রসিডিউরটা আবার একটু বলে দেন।
অর্ডার করবেন আপনারা হচ্ছে যে ফার্নিচারের জন্য কাভার নিতে চান, মানে যে কোনো ফার্নিচার, সোফা হোক, চেয়ার হোক, এসি হোক, ফ্রিজ হোক, যে কোনো ফার্নিচারের জন্য নিতে চান, ছবি দিবেন ডিসপ্লের নাম্বারে।
জি জি
আপনি আমাদের জানাবেন যে আপনি তুর্কি দিয়ে নিতে চান, প্রিন্ট দিয়ে নিতে চান, নাকি ভেলভেট দিয়ে নিতে চান।
জি
জানাইলে আমরা সেই কালার স্যাম্পলগুলো পাঠাবো।
জি,
দেন আপনি কালার চুজ করে দিলে 4 থেকে 5 দিনের ভিতরে আপনার হাতে পৌঁছে যাবে পার্সেলটা।
প্রোডাক্ট পেয়ে টাকা পরিশোধ করবেন।
টাকা পরিশোধ করবেন, অগ্রিম একটা টাকাও দিতে হবে না।
মাশাআল্লাহ, চমৎকার, দারুণ সিস্টেম।
সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঢাকার ভিতরে হলেও হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরেও হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
জি, কারণ প্রবাসী ভাইরা অনেক সময় টেনশন করে কে নিয়ে যাবে।
হ্যাঁ, কে নিয়ে যাবে, বাসায় মহিলা মানুষ থাকে, আপনারা হচ্ছে অর্ডার করবেন জাস্ট, আমরা হাতে নিয়ে পৌঁছে দিব
প্রবাসী ভাইরা জি জি, আর যেহেতু প্রবাসী ভাইরা অনেক ভিডিও দেখে আলহামদুলিল্লাহ, ওনারা অর্ডার দিলে একটু ডিসকাউন্ট হবে কিনা?
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই, আপনার ভাইরা অনেক কষ্ট করে, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
জি ইনশাআল্লাহ।
ঈদের ভিতরে যদি আপনারা অর্ডার করেন অবশ্যই ডিসকাউন্ট দেব।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা রাখবো একটু বলে দিন।
আচ্ছা, ঠিকানাটা হচ্ছে আমাদের শোরুমটা ঢাকাতে, Dhaka Uttara 13 number sector, road number 19, house number 27।
জি
আপনারা যদি আসতে চান সরাসরি ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। তো ভিউয়ার্স, কজি হোম দীর্ঘদিন সুনামের সাথে আলহামদুলিল্লাহ ব্যবসা করে যাচ্ছে। আপনার পছন্দের যে কোনো ধরনের ফার্নিচার কভার, আসবাবপত্রের কভার, যে কোনো ধরনের কভার প্রয়োজন, পর্দা প্রয়োজন, চলে আসবেন সরাসরি কজি হোমে, অথবা ভিডিওর উপর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, ডিরেক্ট কল দিতে পারবেন, ইমোতে কল দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন, ভিডিও কল দিতে পারবেন, যেভাবে ইচ্ছা যাচাই করে নিতে পারবেন।
কোজি হোমে। জি জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
এবং অগ্রিমে এক টাকা দিতে হচ্ছে না, একটা প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।